কারবালার ঘটনা ইসলামের ইতিহাসে এমন এক গভীর ক্ষতচিহ্ন, যা কেবল একটি দিনের ঘটনা হয়ে থাকেনি, বরং মুসলিম উম্মাহর আত্মিক ও মনস্তাত্ত্বিক চেতনায় যুগ যুগ ধরে রক্তক্ষরণ ঘটিয়ে চলেছে। ৬১ হিজরির ১০ ই মহররম ৬৮০ খ্রিস্টাব্দে ইরাকের ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তরে ঘটে যাওয়া এই মর্মান্তিক শাহাদাতের ঘটনা কেবল একটি যুদ্ধ ছিল না, ছিল সত্য ও মিথ্যার, ন্যায় ও অন্যায়ের এবং ইসলামের মৌলিক মূল্যবোধ রক্ষার এক অসম ও করুণ লড়াই। এই দিনে ইসলামের মহানবী হযরত মুহাম্মদ শাহ এর প্রিয় দৌহিত্র, জান্নাতের যুবকদের নেতা ইমাম হুসাইন এবং তার পরিবার ও মুষ্টিমেয় অনুসারীরা তৎকালীন স্বৈরাচারী শাসক ইয়াজিদের বিশাল ও সুসজ্জিত বাহিনীর হাতে নির্মমভাবে শাহাদাত বরণ করেন। কারবালার এই বিযোগান্তক ঘটনা মুসলিম বিশ্বের ধর্মীয় বিশ্বাস, রাজনৈতিক চিন্তাধারা, সংস্কৃতি এবং আত্মিক চেতনায় এক অবিস্মরণীয় ও সুদূরপ্রসারী প্রভাব ফেলেছিল, যার রেশ আজও বিদ্যমান এবং যা শতাব্দীর পর শতাব্দী ধরে মুসলিম উম্মাহকে অনুপ্রাণিত করে চলেছে। কারবালার প্রেক্ষাপট, ক্ষমতা, নীতি ও আদর্শের সংঘাত। কারবালার ঘটনার মূল কারণ নিহিত ছিল খেলাফতের প্রশ্নে এবং ইসলামের মৌলিক মূল্যবোধ থেকে বিচ্যুতির আশঙ্কায়। চতুর্থ খলিফা হযরত আলী এর শাহাদাতের পর তার জ্যেষ্ঠ পুত্র ইমাম হাসান খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। মুসলিম উম্মাহর মধ্যে বিদ্যমান বিভেদ ও গৃহযুদ্ধ নিরসনের জন্য তিনি তৎকালীন সিরিয়ার শাসক মুয়াবিয়ার সাথে একটি ঐতিহাসিক চুক্তি করেন। এই চুক্তির অন্যতম শর্ত ছিল যে মুয়াবিয়ার মৃত্যুর পর খেলাফতের দায়িত্ব মুসলিমদের পরামর্শের ভিত্তিতে নির্ধারিত হবে এবং মুয়াবিয়া কাউকে তার স্থলাভিষিক্ত করে যাবেন না। বিশেষত তার পুত্র ইয়াজিদ খেলাফতের যোগ্য নন এবং তিনি কখনোই উত্তরাধিকারী হিসেবে মনোনীত হতে পারবেন না। এই চুক্তি মুসলিম উম্মাহর মধ্যে শান্তি ফিরিয়ে আনে এবং রক্তপাত বন্ধ হয়। কিন্তু মুয়াবিয়া তার জীবদ্দশায় এই চুক্তির স্পষ্ট লঙ্ঘন করেন। তিনি তার পুত্র ইয়াজিদকে উত্তরাধিকারী ঘোষণা করেন এবং মুসলিমদের কাছ থেকে জোরপূর্বক বাইজাত, আনুগত্যের শপথ আদায় করতে শুরু করেন। ইয়াজিদ ছিলেন একজন স্বৈরাচারী, অনৈতিক এবং ইসলাম বিরোধী শাসক। তার জীবনযাপন ছিল ভোগবিলাসপূর্ণ, মদ্যপান ও উচ্ছৃঙ্খলতায় ভরা, যা ইসলামী মূল্যবোধের সম্পূর্ণ পরিপন্থী ছিল। তার ক্ষমতা গ্রহণের ফলে মুসলিম সমাজের নৈতিক ভিত্তি, ইসলামী শাসনব্যবস্থার গণতান্ত্রিক প্রকৃতি এবং ন্যায়বিচারের আদর্শ হুমকির মুখে পড়ে। ইয়াজিদের ক্ষমতা গ্রহণের এই প্রক্রিয়া ছিল ইসলামী খেলাফতের মৌলিক নীতি থেকে এক চরম বিচ্যুতি, যা হযরত মুহাম্মদ শাহ এবং তার খুলাফায়ে রাশিদিনের অনুসৃত নীতির সম্পূর্ণ বিপরীত। ইয়াজিদের এই অন্যায় ও অনৈতিক শাসনকে তৎকালীন মদিনার কয়েকজন সম্মানিত ব্যক্তি মেনে নিতে পারেননি। তাদের মধ্যে ছিলেন ইমাম হুসাইন হযরত আবদুল্লাহ ইবনে উমার রা এবং হযরত আবদুল্লাহ ইবনে জুবায়ের রা। ইয়াজিদ তাদের কাছ থেকে বাইজাত আদায়ের জন্য চাপ সৃষ্টি করে। কিন্তু ইমাম হুসাইন ইয়াজিদের অনৈতিক শাসন মেনে নিতে অস্বীকৃতি জানান।
তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে একজন স্বৈরাচারী, অনৈতিক ও অনাচারী শাসকের প্রতি আনুগত্য প্রকাশ করা ইসলামের মৌলিক শিক্ষা ও মহানবী শাহ এর প্রদর্শিত পথের পরিপন্থী। তার মতে, এমন একজন শাসককে মেনে নিলে ইসলামী নীতি ও আদর্শ সম্পূর্ণভাবে বিকৃত হয়ে যাবে। এই পরিস্থিতিতে তৎকালীন কুফার জনগণ ইমাম হুসাইন এর কাছে চিঠি লিখে তাকে কুফায় আমন্ত্রণ জানায়। তারা ইয়াজিদের শাসনকে প্রত্যাখ্যান করে ইমাম হুসাইন কে তাদের নেতা হিসেবে বরণ করতে আগ্রহী ছিল। কুফাবাসীর বারবার অনুরোধ ও প্রতিশ্রুতির প্রেক্ষিতে ইমাম হুসাইন মদিনা ছেড়ে মক্কার দিকে রওয়ানা হন এবং পরে কুফার উদ্দেশ্যে যাত্রা করেন। তিনি জানতেন এই পথ বিপদসংকুল, কিন্তু তিনি ইসলামের আদর্শ রক্ষার জন্য যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত ছিলেন। তার উদ্দেশ্য ছিল ইয়াজিদের অন্যায় শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো এবং ইসলামী নীতি ও মূল্যবোধকে পুনরুজ্জীবিত করা। কারবালার বিযোগান্তক পরিণতি, শাহাদাতের অমর দৃষ্টান্ত। ইমাম হুসাইন তার পরিবার ও মুষ্টিমেয় অনুসারীদের নিয়ে যখন কুফার দিকে যাচ্ছিলেন, তখন ইয়াজিদের গভর্নর ইবনে জিয়াদ কুফায় কঠোর ব্যবস্থা গ্রহণ করে এবং কুফাবাসীকে ভয়ভীতি দেখিয়ে ইমাম হুসাইন এর প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করতে বাধ্য করে। পথে ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইন এর কাফেলাকে বাধা দেয় এবং কারবালা প্রান্তরে তাদের অবরোধ করে। এটি ছিল ৬১ হিজরির ২ মহরম। ইয়াজিদ বাহিনী ফোরাত নদীর পানি বন্ধ করে দেয়, যা ছিল চরম অমানবিক কাজ। এর ফলে ইমাম হুসাইন এর কাফেলার সদস্যরা, যাদের মধ্যে শিশু ও নারীও ছিল, পানির অভাবে চরম কষ্ট পান। কারবালায় ইয়াজিদ বাহিনীর কমান্ডার উমার ইবনে সাদ ইমাম হুসাইন এর কাছে তিনটি শর্ত পেশ করে: হয় ইয়াজিদের বাইজাত গ্রহণ করা, নয়তো ইসলামী বিশ্বের সীমান্ত এলাকায় চলে যাওয়া, অথবা ইয়াজিদের কাছে আত্মসমর্পণ করা। ইমাম হুসাইন এই সব শর্তই প্রত্যাখ্যান করেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন যে তিনি ইয়াজিদের মতো অন্যায়কারীর বাইজাত কখনোই গ্রহণ করবেন না, কারণ এমনটা করলে ইসলামের অস্তিত্বই হুমকির মুখে পড়বে। তিনি শাহাদাতকে আলিঙ্গন করতে প্রস্তুত ছিলেন, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করতে রাজি ছিলেন না। ১০ মহরম, শুক্রবার, ৬১ হিজরি, ৬৮০ খ্রিস্টাব্দ। ইসলামের ইতিহাসে এই দিনটি আশুরা নামে পরিচিত। কারবালার প্রান্তরে এক অসম যুদ্ধ শুরু হয়। ইমাম হুসাইন এর পক্ষে মাত্র ৭-২ জন সঙ্গী ছিলেন, যাদের মধ্যে তার পরিবারের সদস্য, ছোট ভাই, পুত্র এবং অনুসারীরা ছিলেন। অন্যদিকে ইয়াজিদ বাহিনীর সৈন্য সংখ্যা ছিল হাজার হাজার। সংখ্যায় অপ্রতুল হলেও ইমাম হুসাইন ও তার সঙ্গীগণ অত্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ করেন। তাদের দৃঢ়তা এবং সাহসিকতা ছিল অতুলনীয়। যুদ্ধের এক পর্যায়ে ইমাম হুসাইন এর ছোট ভাই হরত আলী এর পুত্র বীর হরত আব্বাস ফোরাত নদী থেকে পানি আনতে গিয়ে নির্মমভাবে শহীদ হন। এরপর একে একে ইমামের সঙ্গীরা শাহাদাত বরণ করতে থাকেন। তার তরুণ পুত্র হরত আলী।